Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। নতুন বছর নতুন বছর প্রায় শেষ, আজকে আর আর মাত্র দুদিন আছে, তারপরে আমাদের নতুন বছর, সরি সরি পুরোনো বছর শেষ, নতুন বছর আসতে চলেছে, আর মাত্র দুদিন, তারপরে আমাদের নতুন বছর শুরু হয়ে যাবে।
বাবা পাগল হয়ে গেছে সব, পাগলের বাড়িতে থাকতে থাকতে সব পাগল হয়ে গেছে।
তাই ভাবছি একটা কিছু করি, মানে পুরোনো বছর শেষে এসে যাচ্ছি এখন ডাব চুরি করতে। কাউকে বলবে না কিন্তু, আমরা এখন ডাব মাখা খাবো আজকে। পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর এখন চুপচাপ এখন যাবো আমরা ডাব চুরি করতে। এখন তিনতলা ছাদে চলে এসেছি, পাশের বাড়ি একটা ডাব নারকেল গাছ আছে, ওইখান থেকে আমরা ডাব চুরি করবো। আর চোর হচ্ছে আমরা দুজনের চোর, দেখো এই যে এশিয়ান মিত্র আর এই যে শিল্পা মিত্র, আমরা দুজনে গিয়ে চুরি করে নিয়ে যাবো। চলো তাহলে আমরা ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ভাইবটা কি সুন্দর আজকে, একদম ওয়েদারটা খুব সুন্দর হয়েছে।
তনাইরা আছে ওখানে মনে হয়।
আর ওই দেখো পিছনে, ওই দেখো গাছ, ডাব গাছ। চলো চলো আসো আসো আসো। ফ্রেন্ডস, গাছের ডাব, এইগুলো আমরা এখন চুরি করবো।
এইটুকু এইটুকু ডাবে কি মাখা হয়,
এই দেখো, দেখতে পাচ্ছ এই ডাবগুলো আমরা করবো আজকে চুরি।
মোবাইল পড়বে নিচে।
আহা এশিয়া এশিয়া এসে এসে এখন ধরো, আমি একটা ছবি তুলবো, তারপর ওটা এসে দেবো। এদিকে তাকাও, এদিকে তাকাও,
এবার তুমি মুড়াও, কেউ নেই কেউ নেই, করো করো। ডাব ডাব ধরে মুড়াও, ডাব ধরে মুড়াও। ওই যে এখানে ডাব চোররা দাঁড়িয়ে আছে।
এদিকে এদিকে তাকাও,
মুড়াও মুড়াও, হ্যাঁ খোলো, নিয়ে আসো নিয়ে আসো। এই তো এই তো, বৌদি কি জয়, বৌদি কি জয়, বৌদি কি জয়। ব্যাঙের ডাব খোলেও না, গাউরা ডাব।
ভিডিও করছো?
হ্যাঁ হচ্ছে একেবারে চলমান ভিডিও। ওর ব্যাঙের ডাব
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এরকম করে এরকম করে এরকম করে। ওই যে চোর, চোর দেখাবো না? না আর একটা আর একটা আর একটা।
না না,
এই একটা ডাবে কি খাবো আমরা?
বকা দেবে কিন্তু। নিয়েছি, মানে চুরি করে নিয়েছি, কাউকে বলবে না কিন্তু। চলো এবার ডাব মাখা করব। আমি আজকে ফার্স্ট ট্রাই করলাম, করবো।
তোমাকে দেবো না।
আমি করেছি, আমাকে দেবে না, পোল খুলে দেবো।
ব্যাং বানাম দুটো পাতে।
হুম, পোল খুলে দেবো। দেখো ডাব। চলো এবার নিচে গিয়ে তোমাদের সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, ডাব গুলো নাকি ফিরান দেবে, একটাই মাখা খাও।
এবার এবার চাকু নিয়ে আসো,
আমরা তো চুরি করি না তো।
দেখো এই সব চোর, এগুলো সব চোর, সব
চাকু নিয়ে আসো।
এই যে সব থেকে বড় চোর,
চোরের রানী।
চোরের রানী। তুমি আমাকে এই চলো মাখা শুরু করো, আমি ভিডিও করি।
আর ঠিক আছে ঠিক আছে, চাকু নিয়ে আসো, চাকু নিয়ে আসো।
চাকু মাকু নিয়ে আয়, পাটি মাটি লাগবো না।
চলো পাটি লাচো, পাটি, ওই যে পাটি, পাটি।
তারপর ডাবটা।
এ তন্দ্রা যাও, গন্ধরাজ লেবু নিয়ে এসো, যাও যাও।
এ চিল্লাবি না কেউ।
আর তেঁতুল নিয়ে আসবো বেশি করে।
ও কাকি তেঁতুল দৌড়ি যাই, দেখো দেখো দেখো, আমি তেঁতুল খাবোই না।
কি হয়েছে এটা? কি হয়েছে?
আরে ও ডাব কাটতে গিয়ে হাতে এরকম কোপ দিয়েছে।
আর চাকু ঢুকে গেছে। আরে না গো, আর শ্বশুর শ্বশুর কাছ থেকে চাকু ঢুকে গেছে।
উরে বাবারে, ওইখানে সুপারি কাটছিলে?
আর চাকু ওই চাকু ঢুকে গেছে।
এ মানিক যাও তেঁতুল নিয়ে আসো, তেঁতুল।
মনে আমাদের আনতে হবে।
এর জন্য আলাদা আলাদা মানে তেঁতুল ছাড়া মাখবো তোমার জন্য, আর আমাদের আমরা যেটা খাবো ওটা তেঁতুল দিয়ে খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও তুমি তেঁতুল নিয়ে এসো।
তেঁতুল খুঁজে আনবো। আমি জানি একদিন এ এই ডাবটার দাম আমি জানি মনে
যাওয়ার সাথে
হ্যাঁ
মধ্যে তেঁতুল আছে ও কাকি,
ডাবের
হ্যাঁ
ও কাকি ডাবটার দাম বেশি নিয়েছে জানো, ষাট টাকা নিল।
ওটা কাঁচা, ওটা কাঁচা, ওটা কাঁচা।
কচি ডাব কোথায় পাইস?
কোন জায়গা আমি তো কিনে নিয়েছিলাম।
ষাট টাকা নিয়ে আয় তাহলে তুই।
আমার মা টাকা দিয়ে আমাকে আমার মা দাঁড়াই গেছে উপরে।
ওই তো রোডে নিয়ে আয় একখান। হ্যাঁ না না দুখানা নিয়ে আসছি ষাট টাকা।
উপরে
এই যে ডাব কাটা শুরু হয়ে গেছে আমাদের,
ভাইরাস
তনাই ভাইরাস হয়ে যাবে ইউটিউবে।
দেখতে পাচ্ছ এই যে ডাব কাটা শুরু হয়ে গেছে। এই জল বেরিয়েছে,
এক দেখাই ও তনাই খাবে, তনাই আগেই ইয়ে করে রেখেছে,
ও বাবা।
তনাই আগে দিয়ে করে রেখেছে।
আমি খাবো
ওকে ওকে দাও,
এত মাখো তো না। হ্যাঁ ওকে
একটু গ্লাস নি, গ্লাস নি, এটা বাটিও লাগবে।
এক গ্লাস নিয়ে আসো, ওকে একটু দাও। আমার সোনা, আমার সোনা একটু জল, তোমার খিদে
আমার খেতে পাইছি।
ঠিক আছে।
পেয়েছে? তা তো ভাত খেয়ে আসো, যাও। ভাত খাবে না?
খাবার খাবা?
ডাব খাবো।
What a reaction.
ও এগুলো কি করবে? এগুলো কি মাখাবা?
ঘন্টু মন্টু সরা যায় এমনিতেই,
দেখো ডাবের জল, দেখাও ডাবের জল।
বাড়ি যা, তোর বাড়ি কোথায়?
এমনি এই আমারে দে একটু তোমরা।
এই যে ডাব খাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে বাবা, এই যে ঘন্টু চলে এসছে। এ ঘন্টু কে ডেকেছে এখানে?
তুই বাড়ি যা।
দেখ কে ডেকেছে?
আমাকে আমরা দেখেনি, আমরা দেখেনি।
এই এমনিতেই ডাব এইডু, এমনিতেই ডাব ওইডু।
ওই ধরনের যাবে মাখা
কারা কারাকারি লেগে গেছে এখানে।
টাকা তোমরা এতক্ষণ তো তোমার খোঁজ পাওয়া যায় না কোনো।
হ্যাঁ
হ্যাঁ এতক্ষণ তো খোঁজ পাওয়া যায় নাই, এখন এসছো।
তুমি তোমার এতক্ষণ
আরেকটা পারবো না, না আমরা কাজ করবো নিজে নিজে বসে বসে।
সব কয়টা উঠলা পাঁচটা সব কয়টা উঠছি।
দেখো ঝগড়া লেগে গেছে এখানে।
এই বল সব কয়টা উঠছি না আমাকে ছাদে।
হ্যাঁ
এই শ্বাসও আছে না নাই।
এই তো এইটা মাখা,
ডাব
তনাইয়ের ছবি তোলা একটা।
শুরু হয়ে যাচ্ছে দেখো।
তোকে দেবো না,
আমাকে দেবে না? তোমাকেও দেবো না আমি।
আর একটা ফালি দিতে হবে।
আমাদের নাটের গুরু হচ্ছে বৌদি।
হ্যাঁ কিন্তু দুই কান আনছে।
আমাদের মাঝখানে জানো না, দেখো
নাটের গুরু, এই নাটের গুরু বৌদি না বল।
ও লাগে দুই নাটের গুরু হলাম, এই নাটের গুরু হলো এশিয়া।
উ তুই
ও বুদ্ধিটা কে দুই গান বুদ্ধিটা কেটে দিল।
ও আমাকে বলে
ডাব কাটা শুরু হয়ে গেছে। এ তাহলে ডাব কাটো, আমি আসছি একটু পরেই।
তেঁতুল আছে, তেঁতুল।
এনেছো তেঁতুল? আরে ঘন্টু তেঁতুল নিয়ে এসেছে, একটু দাও তো, একটু টেস্ট করে দেখি তেঁতুলটা।
এই ডাব আনছে না,
সব মেরে দিচ্ছে। হ্যাঁ
এ সব আগে আগে খেয়ে নিচ্ছে।
উম উম
আমি একটু খাবো।
না না শোনা তেঁতুল।
এটা কিন্তু তোর বাড়ি চাকু আছে? বল দিবি না, তোর বাড়িতে বিরাট বড় বড় চাকু আছে। হ্যাঁ ঠিক।
এ কেমন দেখলে হাজার দরে?
সব খাচ্ছে।
হেভি না? হেভি যায় কেন বলো?
এ এরা হাতের ভিতর, হাতের ধরে ভিতরে ঢুকছে।
তোরা তো ঢুকো নাই।
তখন বন্ধ ছিল।
ভিতর না
কমপ্লিট।
কাঁচা লঙ্কা
ধুয়েছো? এটা ধুয়েছো?
হ্যাঁ, তার জন্যই তো লাল হয়েছে।
এটুকুই আছে।
হ্যাঁ,
আর তেঁতুল, কাঁচা লঙ্কা নিয়ে আসো, বিট লবণ নিয়ে আসো।
বাড়ি যা, বাড়ি যা। দেখবা এখান থেকে একটু খেয়ে দেখি আছে।
না না হবে না, কোনো সিন নেই।
হাত দিবি না, ধরো ধরো, আবার তরফ থেকে দিব।
যারা কাজ করেছে, যারা কাজ করেছে তারা ঘন্টুকে, ঘন্টুকে দেবো, ঘন্টুর কাছ দিয়ে খেয়ে নিবি।
চুপচাপ বসো।
আমার বৌদি আসুক, দাঁড়া ব্যাংডা।
লঙ্কা দেখছিস, এই লঙ্কা চোখের ভিতর ঢুকে যাবে।
অল্প অল্প খা আগে, খেয়ে একটা ট্রাই করে দেখ।
কি গলা ধরবে না।
এই আমি ভিডিওতেও দেখেছি মাখা।
আমিও দেখছি কিন্তু আমি কোনোদিন খাইনি।
আমরা খেয়েছিলাম একবার, দাদা মাখা করেছে।
আমি খাইছি তিন চারবার খাইছি আমরা।
দেখছিস সেই মাইয়াটা,
ঠিক আছে,
আমি আজকে ফার্স্ট ট্রাই করব। কে কে এখানে ফার্স্ট ট্রাই করবা?
আমিও। জলটা কে দিবে তো দাদু?
আমার তো এখন মুখে জল চলে এসেছে। মাখতে মাখতে।
এর মাথা সরাও, এর মাথার জন্য আমি কিছু দেখাইতে পারি না।
এই তোলা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো তুমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করো।
জল ওই আমি গাঁজা খাচ্ছি
লেবু পাতা, লেবু পাতা,
বুঝে
জল জল করে ভালো হয়নি, জল দিতে হতো।
এই তনাইকে ডাক।
লেবু পাতা দাও,
এ সব তেঁতুল দিচ্ছিস তো?
আমরা আমরা বাচ্চারা বাচ্চারা খাবো কেন?
লেবু পাতা দাও, লেবু পাতা,
আমরা বড়দের ডাকবো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
লেবু পাতা দাও,
ওরা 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 এসে কিছু কইরা দেয়া গেছে
কি চলে
বলো, হেভি তো লাগছে।
না? ওই যে জুতিকা দিদি আইছিল।
দাও খেয়ে দেখি। এই মাইয়া,
এমনিতেই ডাব, এইটু ডাব দিয়ে হবে না সবার,
এই লেবু পাতা দাও, লেবু।
ওই দাও,
এই বাবা সরাও।
তারপরে আরো সব এসে যেত। ওটা সরাইতে পারিস না পিছনে?
আর জল দেওয়ার প্যাকেট ছিল না?
ওই যে ঘন্টু খায় তুইছে,
হ্যাঁ এখনো নিয়ে আসো দোকান থেকে, যাও।
জল জিরা মল জিরা দেওয়া লাগবে না।
আমার টাকা দিতে পারবো না।
তনাই রে ডাক,
না দিলে ভালো লাগবে না।
তনাইকে ডাক,
ও চলে গেছে ওই বোতলের ওইদিকে।
আরে আমার মুখে জল চলে আসছে রে। উম
একটু জল মল দাও।
পুরো চালতার মতন টেস্ট।
এটা জল দেয় নাকি তাই? ঝোল বানাবো এটাতে?
খাইতে পারি না, খাইতে পারি, ওটা চাবাইতে হয়।
জল বানাইলে ভালো হইতো একটু।
দাঁতে টক হয়ে গেছে।
লবণ, লবণ টবন, লবণ টবন,
দাও আমার, আমাকে দাও।
গন্ধটা। ওকে যেমন এখান দাও,
গন্ধ সেই না,
সবাই একসাথে। এই দাঁড়া, আগেই খায়া তুইস না সবাই।
ওকে যেমন এখান দাও তো,
কেমন লাগে বৌদি?
ঘন্টু অনেক খাচ্ছিস কিন্তু পরে পাবি না।
ওকে এখান দাও, ওকে এখান দাও না।
সবাই খাবে না নাকি ঘন্টু?
খাও খাও খাও। কেন
আমাকে যাচ্ছ না তুমি পরে খাবা।
ঝাল
সেই হয়েছে।
ও কাকি,
কোথায়?
হুম
এটা একটা দাও তো।
দাঁড়াও মেখে নি।
এটা ডাকে তো ডাকে যা।
এবার সেটা হয়েছে।
এই মেয়েটা কি করছে? একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিই।
ওটা খাই, ওটা খাইতে পারে না।
হ্যাঁ, এই এই আসবি কেন? সরাবি এনে তন্দা,
বিট লবণ দিয়ে তো টেস্ট আসে। চাকু মাকু কেটে মেটে অসভ্য না।
চাকু ওদি সরা। তন্দা এটা পিছনে পিছা তো,
কে কে খাবা সবাই? হাত হাত তোলো, কে খাবা হাত তোলো, যে তোলো তাকে দেবো।
আমি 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 এই আমার ভাই খাবে না তাই ডাল খাবো।
এ এ দুজনকে দেবো না।
তনাই কিন্তু পড়াইলে পাবে না।
না না আসছে যখন কি বর্তমান কি যাচ্ছে।
পকেটে নিয়ে এসছে ভাইকে।
এই বসে পড়ো সবাই, খেতে বসে পড়ো।
এই না, ভিডিও করো তুমি, নাও। খাবো সব পিছা।
আমি
ডাব মাখা কমপ্লিট, সবাই খেয়ে নাও এবার।
বাটিতে দেয়, আমি তো খাইতে পারবো না।
না, হাত দিয়ে নিতে হবে।
এ দেখো সবাই বসে পড়েছে খেতে।
তনাই, তনাইয়ের জন্য একটু রাখি।
ভালো হয়েছে?
হুম,
হুম, কেমন হয়েছে সবাই বলো?
ভালো, খুব ভালো।
হ্যাঁ ঘন্টু কেমন হয়েছে?
খুব ভালো।
খাবি?
দেখো ডাব মাখা সবাই খেতে বসে পড়েছে আমরা।
সাদা কালারের যে অংশটা থাকে ওটা বাদে ডাবের সবকিছুই খাওয়া যায়।
কচি হওয়ার দরকার।
তন্দ্রা, এটা পুরো করতে ঢুকছিলি কোথায় রে?
হুম, দারুণ হয়েছে ডাব মাখাটা।
হয়ে গেছে।
প্রথম টাকা প্রথমবার একদম ওয়াও হেভি হয়েছে।
খাবে না, খাবি না।
বলো।
Wow, very dangerous,
ওরা ইংরেজি।
very very tasty.
Very danger. হ্যাঁ ও ঠিক বলছে, ভালো।
ভালো, Very tasty.
আমার মেয়েও বললো ভালো।
ভালো। ঠিক আছে ভাই,
আহ ভালো আছে অরিন?
হ্যাঁ,
ভালো আছে।
ওরা দেখাও একটু।
অরিন ভালো হয়েছে? হুম,
তোরা খাবে না?
না, কিছুই তো বললো না। চল রানিং যাচ্ছে।
মনে রাইগা গেছে।
এই সবাই টাটা বাই বাই করে দাও,
Bye bye bye
জোরে বলো, জোরে।
সাবস্ক্রাইব করবা,
আবার সাবস্ক্রাইব করতে,
সাবস্ক্রাইব করবা, like like comment share.
লাইক comment, হ্যাঁ বাস সবাই করে দিও।
কেউ কিচ্ছু করবা না।
দেখা হবে নতুন ভিডিওতে, টাটা বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।